মোহনপুর পুর পরিষদের উদ্যোগে মোহনপুর বিধানসভা ভিত্তিক হর ঘর তিরঙ্গা এই কর্মসূচিকে সামনে রেখে এক কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার। এই কুইজ প্রতিযোগিতার সূচনা পর্বে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী রতনলাল নাথ, উপস্থিত ছিলেন টিটিএএডিসির ইএম রুনিয়াল দেববর্মা থেকে শুরু করে অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন মোহনপুর বিধানসভা এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সকাল থেকে উপস্থিত হয়েছিল কুইজ প্রতিযোগিতাকে কেন্দ্র করে। এদিনে এই কুইজ প্রতিযোগিতার মূল বিষয়বস্তু ছিল স্বাধীনতা সংগ্রাম এবং ত্রিপুরা। এদিন শিক্ষার্থীদের জন্য বিশেষ আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রাখা হয়েছিল এই কুইজ প্রতিযোগিতাকে কেন্দ্র করে। Bicycle, smart watch, mobile এবং বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার ছিল। এদিনে এই কর্মসূচিকে কেন্দ্র করে বিস্তারিত আলোচনা করেছেন মন্ত্রী রতনলাল নাথ।
এই আজাদি ছুটা, আজ যদি স্বাধীনতা না পেতাম, ব্রিটিশের অধীনে থাকতাম, বহু বছর আমাদের দেশ ব্রিটিশের দখলে ছিল। আজকে সেই জায়গা থেকে আমরা এখানে এসেছি। এই জিনিসটা কি, প্রকৃত ইতিহাস কি, স্বাধীনতার প্রকৃত রহস্য কি, রোমাঞ্চকর কাহিনী, বহু রোমাঞ্চকর কাহিনী আছে। এই কুইজ প্রতিযোগিতার মাধ্যমে আজকে স্বাধীনতা সংগ্রামের সময় যা যা হয়েছে, আমাদের কুইজ মাস্টাররা রয়েছেন, এসডিএম সাহেব নিজে রয়েছেন, আমাদের আগরতলা থেকে একজন কুইজ মাস্টার এসেছে। আমি লাস্টে তিনটা মোবাইলের জন্য ওপেন কোশ্চেন করব। সব আমার তিনটা কোশ্চেনই হবে স্বাধীনতা সংগ্রাম সম্পর্কিত। সুতরাং এই জন্য আজকে মেগা কুইজ প্রতিযোগিতা। আমাদের প্রত্যেক বছর ইদানিং আমরা বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বানে হর ঘর তিরঙ্গা, এই যে আজকেও তোমাদের ফ্ল্যাগ হাতে তুলে দেব, আজকেও তোমাদের হাতে ফ্ল্যাগ তুলে দেব। এই জাতীয় পতাকা, এই জাতীয় পতাকা আমাদের আত্মা, এটা মনে রাখতে হবে। তো সুতরাং আজকে এই মেগা কুইজ প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছো, তাদেরকে, তোমরাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। কে বিজ্ঞানী হবে, কে ডাক্তার হবে, কে ইঞ্জিনিয়ার হবে, কে প্রফেসর হবে, কে শিক্ষক হবে, কে আইএএস হবে, কে আইপিএস হবে, কে আইএফএস হবে, আইআইআর হবে, তোমরা ঠিক করবে দেশ কিভাবে চলবে। সুতরাং তোমরা আরো বেশি তৈরি হতে হবে। আমরা এই জন্য এই হর ঘর তিরঙ্গা, অর্থাৎ প্রতি ঘরে আমাদের জাতীয় পতাকা তুলতে হবে। মূল জিনিসটা হলো এটা।